জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, আপনারা অনেকজনে ভাবেন যে ছেলেদের পক্ষে বডি বানাতে হয়তো সহজ না, কিন্তু বন্ধুরা আজকে আমি যাকে দেখাবো একটা আমার কাকাকে, মানে করো আমার এক মানে নিজের না, কিন্তু আমার মনে করো বয়সের থেকে মানে বেশি, হয়তো ডাবল বয়সের একটা লোক, জানি কি আমার মানে আর কি সামনে কাকা হয়। তো আমার ভারতবর্ষে সে থাকে কেরালার মধ্যে, কিন্তু তার বডি যদি আপনারা দেখেন তো বুঝতে পারবেন যে আপনারা ছেলে হয়ে যেটা বানাতে পারছেন না, সে কাকা কিরকম বডি বানিয়েছে। এত সুন্দর বডি, এত সুন্দর বডির কাটিং যে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তো বেশি কিছু না বলে আমি ডাইরেক্ট ওই ভিডিওটা আপনাকে দেখাইতেছি, যেটা দেখলে আপনাদের মনে এই ধারণাটা গায়েব হয়ে যাবে যে বডি কেন হবে না আপনার। নিশ্চয়ই আপনারও হবে যদি আপনারা সেরকম কষ্ট বা সেরকম যদি মানে ব্যায়াম বা সেরকম যদি আপনার ডায়েট নেন, হান্ড্রেড পার্সেন্ট আমার আপনাদেরও বডি হবে। তো আগে দেখুন ভিডিওটা, আমার কাকাটা কিরকম ভাবে বডি বানিয়ে দেখাইতেছে।
दोस्तों दोस्तों आज हम आपको एक ऐसे सीनियर खिलाड़ी से
তো আপনারা দেখতে পাচ্ছেন
फिफ्टी नाइन इयर्स यानी कि उनसठ साल
উনষাট সাল, উনষাট সাল সে কাকাটার বয়স, মনে রাখবেন কাকাটার বয়স কিন্তু উনষাট সাল। কিন্তু তার বডির কাটিংটা একবার দেখুন, দেখুন বডিটা কিরকম মেজারমেন্ট, বডির একদম দেখুন বাইসেপ দেখুন তার
कर रहे हैं
বিশ সাল মানে বিশ বছর থেকে সে বডি বিল্ডিং করতেছে। ভাবো একবার, বিশ বছর থেকে কন্টিনিউ জিম করতেছে।
में खेले हैं
জিম করার পরে দেখুন বডির মেজারমেন্ট দেখুন, উনষাট বছর বয়স, মানে এক এক বছর আর এক বছর হয়ে গেলে ষাট বছর হয়ে যাবে। দেখুন পজিশন দেখুন, দেখুন কি সুন্দর পজিশন দিতেছে, দেখুন অবাক হয়ে যাবেন দেখলে। দেখুন
साल उम्र में भाई
উনষাট সালে একটা বুড়ো লোক কিরকম বাইসেপ, কিরকম চেস্ট প্যাক, সিক্স প্যাক, ভাব দেখলে অবাক লাগে, অবাক। একবার ভাবতে পারছেন কিরকম বডি বানাইতেছে। যারা যে আজকালকার ছেলে পেলে যারা আঠারো বছর বয়স তারা পর্যন্ত এরকম বডি বানাতে পারে। দেখুন চেস্ট দেখুন, ল্যাস দেখুন, ল্যাস ব্যাক ল্যাস এত সুন্দর, বাপ রে বাপ,
अच्छा सर साइड से
একদম একটা ফাটাফাটি তাকে বলা, একদম ফাটাফাটি। দেখ সাইড চেস্ট বাইসেপ দেখুন না, খতরনাক খতরনাক, বাপ রে বাপ। আজকালকার আঠারো বিশ বছরের ছেলেরা এই মতো বডি বানাতে গিয়ে হাবড়ে যাইতেছে, সে জায়গায় একটা উনষাট বছরের একটা বুড়ো, যারা উনষাট বছরে আজকাল চলতে ফিরতে পারে না ভালোভাবে, তারা দেখুন কি বডি, বাপ রে বাপ। ব্যাকটা একবার দেখুন, গ্লাস কত সুন্দর পজিশন, কাটিং দেখেই একবার অবাক লাগতেছে। ভাবুন একটা উনষাট বছরের বুড়ো যদি এরকম বডি বানাতে পারে তো আপনারা কেন পারবেন না, একবার ভাবুন। দেখুন দেখুন প্যাক, আহারে, এই মতো বডি দেখলে মনে হয় যে আজকালকার ছেলেপেলেরা কি কিটা না ভুল করতেছে, ভাবতেছে যে বডি হয় না, বডি হয় না। এত বয়স, একটা বয়স্ক লোক বুড়ো হচ্ছে, শোল্ডার দেখুন, এত বয়স্ক একটা বুড়ো যার বয়স উনষাট বছর, সে যদি এই মতো বডি বানাতে পারে তো আন্দাজ করুন আপনারা কেন পারবেন না। আর আপনারা অল্পতেই হার হার মেনে যান, কিছুদিন জিম করার পরে জিম করা ছেড়ে দেন। দেখুন তো একবার বুড়োটাকে, আরে এক বছর হয়ে গেলে যে ষাট বছর হয়ে যায়। আজকালকার ষাট বছরের বুড়ো লাঠি হাতে নিয়ে কেউ চলতে ফিরতে পারে না, কোমর ব্যথা করে, অনেকজনের অনেক রকম সমস্যা। কিন্তু দেখুন এই উনষাট মানে এক বছর কম ষাট বছরের একবার বুড়ো কাকাকে দেখুন, ফিজিক্সটা দেখুন একবার কিরকম একদম বডির মেজারমেন্ট, যেটা দেখলে অবাক লাগে। তো আপনারা কেন পারবেন না? নিশ্চয় আপনাদেরও পারবেন, তবে আপনারা একটা জায়গায় যেটা ভুল করে কি জানেন, আপনারা বিশ্বাসটাকে হারিয়ে ফেলেন। ভাবুন সে বিশ বছর থেকে কন্টিনিউ জিম করতেছে, আর একবার বডিটা দেখলে অবাক লাগে। হ্যাঁ, সে এখন চ্যাম্পিয়নে তৈরি করতেছে, এখন চ্যাম্পিয়নে এসে মেডেল জিতে আসবে। আর আপনারা কি ভাবতেছেন যে আপনাদের দ্বারা বডি হয় না? একবার ভাবুন, কেন এই কথাটা ভাবেন যে আপনার দ্বারা বডি হবে না? আপনার দ্বারাও বডি হবে, আপনারা যদি সঠিকভাবে ব্যায়াম, সঠিক নিয়মে খাওয়ান পান যদি ভালো করেন তো হান্ড্রেড পার্সেন্ট আপনারও বডি হবে। আমি তো দেখে অবাক। দেখুন সে এখন চ্যাম্পিয়নে গিয়েছে, চ্যাম্পিয়নে গিয়েছে, এখন এখন মেডেল জিতবে, কত সুন্দর তার জিম লাইফ। তো ভাবুন আপনারা কেন পারবেন না এসব করতে? অবশ্যই আপনারাও পারবেন। ইয়েস, তো আমি যে আজকে আপনাদেরকে কথাটা বলতে চাইতেছি, একটা উনষাট বছরের বুড়ো দাদু যদি এত সুন্দরভাবে ব্যায়াম করে ফিজিক বানাতে পারে বা এত সুন্দর বডি বানাতে পারে, তো ভাবুন আপনারা আঠারো বিশ বছরের ছেলেরা, পঁচিশ বছরের ছেলেরা কেন পারবেন না? আপনাদের শুধু একটা কথা ধ্যান রাখতে লাগবে, বিশ্বাসটুকু রাখে ভালো করে যদি ওয়ার্কআউট করেন তো এত সুন্দর বডি আপনারও হবে, আপনারা কল্পনা করতে পারবে না। আপনার বিশ্বাসের সাথে এই ওয়ার্কআউট কিন্তু করতে লাগবে। অধিকাংশ লোক বিশ্বাসটাকে হেরে ফেলে, বিশ্বাসটাকে মানে এত তাড়াতাড়ি যে শেষ মানে নষ্ট করে দেয় যে আমার দ্বারা হবে না। আরে ভাই, এত তাড়াতাড়ি যদি বডি হইতো তো সবাই বডি বিল্ডার হইতো। একবার ভাবুন তো, এত তাড়াতাড়ি যদি বডি হইতো তো সবাই বডি বিল্ডার হইতো। এটা আজ পরিশ্রমের একটা কাজ, কষ্টের একটা কাজ, ধৈর্যের একটা কাজ, বিশ্বাসের একটা কাজ, এটা সময় লাগবে। কিন্তু ভাবুন তো এটা ইম্পর্টেন্টটা কতটা দরকার। ইয়েস, কতটা ইম্পর্টেন্ট দরকার। যদি আপনার শরীর যদি ফিট না থাকে, আপনার শরীর যদি মজবুত না থাকে, তো ভাবুন তো আপনার চলতে ফিরতে কতটা কষ্ট হয়। আর আপনার শরীর যদি ফিট থাকে, মজবুত থাকে, স্ট্রং থাকে, তো আপনার কতটা এনার্জি পাবেন শরীরের মধ্যে, কতটা তাকত পাবেন। আপনারা এটা কেন না বুঝেন না? অবশ্যই এই কথাটা যদি বুঝতেন তো শরীরের প্রতি কিছুটা হলেও বেশি মানে ফিট রাখতেন। তো ওই জন্য বারবার বলি, অবশ্যই শরীরটাকে স্ট্রং করা শিখুন, মজবুত করা শিখুন, তো হান্ড্রেড পার্সেন্ট আপনারও বডি হবে।
এটা সত্যি ভাবনা ভেবে বিশ্বাস রেখে ব্যায়াম করুন তো হান্ড্রেড পার্সেন্ট বডি হবে। একটা ষাট বছরের বুড়ো আঙ্কেল যদি করতে পারে তো আমার আপনার বা আমার মতো ছেলেরা কেন পারবো না? হান্ড্রেড পার্সেন্ট পারবো। আমাদের শুধু ওই বিশ্বাসটুকু রেখে ব্যায়াম করতে লাগবে। তো অবশ্যই করুন। আপনার কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর আপনার কোনো মানে জানতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনার প্রত্যেকটা প্রবলেম সলভ করার চেষ্টা অবশ্যই করব। মনে রাখবেন, আপনার কিছু বুঝতে অসুবিধা হলে আমি আছি, আমাকে শুধু কমেন্ট করে জানান, আর আমি আপনাদেরকে শিখাবো যে কিভাবে মানে বডি আপনারা বানাতে পারেন, সেটা জিমে হোক বা বাড়িতে হোক। কোনো খারাপ জিনিস নেবেন না, কোনো খারাপ ডিসিশন নেবেন না, সঠিক নিয়মে ন্যাচারালি ভাবে বডি বানান, ন্যাচারালি ভাবে বডি বানান। এক্সট্রা যদি নেন তো আমি এর সম্বন্ধে একটা পরে আপনাকে ভিডিও বানিয়ে দেবো, যারা ইনজেকশন নেয় তাদের কিরকম ভয়ঙ্কর ক্ষতি হয়, তো এটা সম্বন্ধে পরে ভিডিও বানাবো। আপাতত এতটুকুই। চেষ্টা অবশ্যই করুন, হার মানবেন না, আঙ্কেলের থেকে বেটি বডি আপনার হয়ে যাবে, শুধু বিশ্বাস রাখুন। তো বন্ধুরা আজকে আমি এটাই, দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বডি বানিয়ে ফিট থাকুন। জয় হিন্দ, বাই বাই।